আপনারা কোনোদিন কোনো মানুষকে মরতে দেখেছেন? মরে গেছে দেখেছেন? মরে গেছে দেখেছেন? মরতে দেখেছেন? একবার দেখবেন, মরতে যখন কোনো মানুষ যখন মরে যাচ্ছে সেই সময়টা দেখবেন। এখানে বসে আপনি ভাববেন, ওয়াজের নাম কি জানেন? একটু ভাবার নাম ওয়াজ। এখানে বসে আপনাকে ভাবতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে। আপনি এখানে বসেছেন কেন? রাত জেগে? মানুষ যখন মারা যায় দেখবেন কত মানুষ মারা গেছে, পেশাব ফিরে ফেলে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, মরে গেছে, চোখটা বড় বড় হয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে গিয়ে হাতটা খিঁচে আছে এরকম। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে না লোকটা মরে গেছে, যেন মনে হচ্ছে ঘুমিয়ে আছে। যারা আল্লাহকে 100% বিশ্বাস করে, নবীকে 100% বিশ্বাস করে, যারা পৃথিবীতে ভালো ভালো কাজ করে, আল্লাহ পাক তার ফেরেশতাদের মাধ্যমে সেই বান্দার আত্মাটাকে এমন ভাবে বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না। এবার আপনারাই এখানে বসে ঠিক করুন কিভাবে মরতে চান। যদি ভালোভাবে মরতে চান তাহলে একটু বসুন, আর যদি মনে হয় টেরা বাঁকা হয়ে মরতে চান তাহলে উঠে পালান। চলো একটু হাসি চলে বললাম, চলো এবারে আসছি। আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? আচ্ছা বাপনা, আমি একজন পুরুষ তো নাকি? আরে বাপ বলুন না। হ্যাঁ আমি পুরুষ, হিজড়ে নয়, আমার ছেলে মেয়ে আছে, আমি একজন পুরুষ। এই আপনারা যারা বসে আছেন আপনারা কি পুরুষ? তা আপনাদের বডির মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, ঠিক না বেঠিক? কিন্তু কোরআনে আল্লাহ বলছেন তিনটে জিনিস আলাদা। কি আশ্চর্য, তিনটে জিনিস আলাদা। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না বেঠিক? এখানে অনেক মানুষ বসে আছে, ও নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না বেঠিক? এই কালকের গিয়ে নিজের ব্লাড গ্রুপ নিজে জেনে নেবেন। আর একটা কথা বলে যাচ্ছি, জলসা হয়ে গেলে সকালবেলা বাড়িতে গিয়ে Ration card, voter card, Aadhaar card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate যদি থাকে, এই 8টা কাগজ এক জায়গায় করবেন, করে প্রত্যেকের নামটা মেলাবেন, প্রত্যেকের নাম যেন এক থাকে। এ মুসলমানদের একটা অভ্যেস খারাপ কি জানেন? এ মুসলমানদের একটা অভ্যাস খারাপ আছে, শুনবেন বলে দিচ্ছি। রেশন কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার, আবার আধার কার্ডে আছে আব্দুল গফফার। ঠিক না বেটি? বাস্তব বললাম। আর একটা কথা বলছি, ওই দিন আসছে, দাঁড়াও বাবা, আর কয়েকদিন পরে আসছে, যেদিন ঠ্যাপ খাবে সেদিন এই হতভাগার কথাটা মনে পড়বে। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের মানবাধিকার কমিশনের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। বাবা হাতে ধরে বলে যাচ্ছি। আর একটা কথা বলছি, 1971-এর দলিল, 1971-এর আগে আপনার বাপ যে এখানে জন্মেছিল ওইটা কোর্টে প্রমাণ করতে হবে। বলে গেলাম আজকে, হাতে ধরে বলে যাচ্ছি বাবা, এসব কথা বলা যায় না, তবুও আমার বলার দায়িত্ব, একটু বলে গেলাম, সচেতন হবেন। যদি নাম উল্টো পাল্টা থাকে, উলুবেড়িয়া করতে কেনে, উলুবেড়িয়া কোর্টে গিয়ে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে 100 থেকে 200 টাকা নেবে, এফিডেভিট করে রাখবেন, যেই আব্দুল গফফার সেই আব্দুল গফফার মোল্লা, একই ব্যক্তি, নইলে ফেঁসে যাবেন বাপ। খুব তাড়াতাড়ি আসছে সেই দিন, হাতে ধরে বলে যাচ্ছি, আগে আপনি বাঁচুন, তারপরে নামাজ রোজা ধর্ম করবেন। আগে নিজেকে বাঁচুন, আগে বাঁচার চেষ্টা করুন। চলুন এগিয়ে যাচ্ছি। 1 নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। ব্লাডের 4টে গ্রুপ আছে। কটা group? A B, A B R O। কি বললাম? A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস, মনে রাখবেন। ব্লাড গ্রুপ আলাদা। 2 নাম্বার কি আলাদা শুনে নিন। 2 নাম্বারটা কি আলাদা আল্লাহ করেছে আমাদের কোরআনে আছে। আচ্ছা বাপেরা, আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি, দেখুন তো খেয়াল করে কথাটা, চোখটা বড় করে চান তো, বলেছিল না? কেন? কারণটা কি? 1500 বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছে। এ মুসলমান এইটুকুও জানো না। 1500 বছর আগে এই কোরআনে আল্লাহ বলে দিয়েছে। শুনে নিন, আল্লাহ নিজেই বলছে, আলাম জাআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বল, এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করিনি? আল্লাহ বলছেন, জিজ্ঞাসার চিহ্ন। আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করিনি? জিজ্ঞাসা করছে। কোরআনের এই আয়াতটুকু নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করলো। 10 জন বৈজ্ঞানিক বসে গবেষণা করছে। আচ্ছা, আমাদের গোটা দেহটাই তো আল্লাহ তৈরি করেছে। আরে ভাই বলুন না, তা আবার চোখটার কথা আলাদা করে বললো কেন? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। চল কোরআন নিয়ে গবেষণা কর। কোরআন নিয়ে গবেষণা করে দেখছে যে পৃথিবীর মধ্যে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যত মানুষ এসেছে, যত মানুষ আসবে আর যত মানুষ চলে গেছে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই। 1500 বছর আগে কোরআন বলে দিয়েছে। সঙ্গে সঙ্গে কোরআনের ভুল বের করতে গিয়ে ওই বৈজ্ঞানিকরা ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমরা কোনোদিন ভাবিনি। আমরা এই কোরআনটাকে নিয়ে কি করেছি? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মোড়া। ঠিক না বেটি? এ কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআন কি নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Smith, William Harvey, Thomas, George Barnard. এরা কোরআন কি নিয়ে গবেষণা করলো। আর মুসলমানরা কি করলো শুনবেন? এই দেখেন, কত বাড়িতে গিয়ে দেখবেন, কত বাড়িতে গিয়ে দেখবেন সামসেট গুলোতে, এই সামসেট গুলোতে বিশাল বড় কেতাব কিনে রেখেছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, আলেম হবে। আর কত মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সামসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে। ঠিক না বেটি? ঠিক না বেটি? তরকারিতে বগরাইতে বেরোবে। অসুবিধা হচ্ছে? চলো বা, তাহলে কটা আলাদা হলো? ভুলে গেছেন? কি কি?
ব্লাড গ্রুপ, চোখের রেটিনা। শুনে নিন ও বাপ, আমি না ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। খুনিকে আইডেন্টিফাই করা হয় চোখের রেটিনা দেখে। 3 নাম্বার কি আলাদা শুনে নিন, এই কোরআনে আল্লাহ বলছেন, আমি বলিনি গো বাপ, আমার নিজস্ব কথা নয়, কোরআন বলছে। দেখি কি বলছে কোরআনে।
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, আয়াত নাম্বার 4 আর 5। এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, হে মানব জাতি, কি বললো কি বললো? হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই তোরা ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে, কোথা কোথা থাইল্যান্ডে চ্যাংম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন, উনি একজন খ্রিস্টান। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কারোর সঙ্গে কারো মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কি বুঝলেন? এই সেই কোরআন, এই সেই কোরআন।
আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। অনেকে মনে মনে ভাবছেন, কেন আমরা কি জানি না আল্লাহ সম্পর্কে? অনেক কিছু জানেন বাবা, আপনারা অনেক জ্ঞানী মানুষ বাবা। আল্লাহ সম্পর্কে একটু ধারণা আপনাদের দেব, বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, আল্লাহর পরিচয় হলো এই কোরআনের ভিতরে মাত্র তিনটি, এই চারটি। কত কত কটা? আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে কটা? চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের, নবীদের পরিচয় হলো তিনটে। কটা? তিনটে। আমাদের পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র দুটো।
তো আজকে যদি আমি আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় দুটো, এই তিনটে জিনিস যদি আপনাদের বোঝাতে পারি তাহলে কষ্ট করে আমার এখানে আসাটা সার্থক, আপনাদের কষ্ট করে চাঁদা তুলে জলসা দেওয়াটাও সার্থক। ঠিক না বেঠিক? চলো আর বেশি অন্যদিকে নয়। তো আল্লাহর পরিচয় চারটে কি কি শুনে নিন। আল্লাহ নিজেই বলছেন, কি বললাম? কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, কি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোকে আমি পৃথিবীতে কিভাবে আনলাম। আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে এনেছেন কিভাবে দেখুন, সংক্ষেপে বলে দিচ্ছি বোঝার জন্য। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? মায়ের চারটে অঙ্গ, মায়ের কটা? কটা হলো মোট? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক, আল্লাহ বলছে 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটের ভিতরে তৈরি করেছি। আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার দেহের মধ্যে চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে পাবেন, মিল পাবেন, একদম বাস্তব বলছি। আপনার স্ত্রীর মধ্যে আপনার বাচ্চার চারটে জিনিস মিল পাবেন, পাবেন পাবেন 100%। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, মায়ের পেটের ভিতরে কিভাবে তোকে আনলাম। কোরআন বলছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখার। আল্লাহ বলছেন 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এখন মায়ের পেটের ভিতরে আমরা প্রত্যেকেই এসে গেলাম, ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ বলে, শোন, তোর দেহের মধ্যে চারটে জিনিস আছে গুরুত্বপূর্ণ। কয়টা কয়টা? এই চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি সঙ্গে সঙ্গে মারা যাবেন। চারটে অর্গান কি কি? এক নাম্বার আল্লাহ বলছে ব্রেন। কি? ব্রেন। সুতরাং ব্রেনটাকে তোর সুরক্ষিত জায়গায় রেখেছি, সুরক্ষিত জায়গায় আমি তোর ব্রেনটাকে রেখেছি, সুতরাং তুই তোর ব্রেনটাকে ঠান্ডা রাখবি। কি কি অসুবিধা হচ্ছে বাবা? আল্লাহ বলছেন তুই তোর ব্রেনটাকে ঠান্ডা রাখবি, অযথা মাথা গরম করবি না, অযথা মাথা গরম করবি না, টেনশন করবি না, স্ট্রোক হয়ে যাবি। কার জন্য টেনশন করিস তুই? আল্লাহ বলছে কার জন্য তুই টেনশন করছিস? বউয়ের জন্য টেনশন করিস, ভাইয়ের জন্য টেনশন করিস, বাপের জন্য টেনশন করিস, জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে টেনশন করছিস, স্ত্রীর সঙ্গে সমস্যা হয়েছে টেনশন করছিস, বোকা ছেলে প্রেমিকা ফোন তোলে নে তাই টেনশন করছিস। ও বাবা, প্রেমিকা ফোন তোলে নে তাই টেনশনে ভরপুর। আল্লাহ বলছে কোনো টেনশন তোর করতে হবে না, সব টেনশন সমস্যা আমি সমাধান দিয়ে দেবো। কখন? চলে আয়, চলে আয়, তুই চলে আয়। কোথায় আসবি? আমার ঘরে চলে আয়। কখন আসবি? সমস্ত লোক যখন ঘুমিয়ে পড়বে তুই তখন তোর বিছানা থেকে উঠে চলে আসবি। আমার মসজিদের ট্যাপ কলে অজু বানিয়ে নিবি, অজু বানিয়ে নিয়ে 2 রাকাত নামাজ, সলাতুল হাজাতের নামাজ, 2 রাকাত নামাজ পড়বি। দ্বিতীয় সাজদায় গিয়ে, দ্বিতীয় রুকুর দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সাজদায় গিয়ে তোর যা বলার সব আমি আল্লাহ আমাকে বলবি, আমি আল্লাহ তোর সকল সমস্যার সমাধান দিয়ে দেবো। এ বোকারা কি করে? এই ও বে করে নে কি বলদি, এই দোস্ত ও চলে যাচ্ছে নাকি? ও আসবে? এই তুই আসবি না বিড়ি টিড়ি খেতে যাচ্ছিস? আচ্ছা ভালো, আসবে, ছেলে খুব ভালো, ও খুব ভালো ছেলে, আসবে, চিন্তা নেই। এই যুবক ছেলেরা উঠে পালাবি না, আজকের প্রেমের ওয়াজ হবে, ওয়াজের 12টা বাজিয়ে দেবো পুরো আজকে। 2-5 মিনিট যাক। এই টান টন দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে, একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি ছিঁড়ে ছাড়ে, চিন্তা নেই আজকে। একবার তকবীর দেন, নারাই তাকবীর। কি তেজ রে ভাই তোদের। চলো, এই দেখেছেন জিবরাইল ফেরেশতা কেরম বসে আছে।
একদম মোবাইল ধরে বসে আছে। থাক, ঠিক আছে, আমি জানি আমি এতক্ষণ আপনাদেরকে টুকটুক করে কথাগুলো বলছিলাম। চলুন, প্লিজ অ্যাটেনশন। এক নাম্বার হলো কি? ব্রেন। কি? ব্রেন। দু নাম্বার হার্ট। কি? হার্ট। তিন নাম্বার লিভার। কি? বেশিরভাগ লোকের ফ্যাটি লিভার হয়েছে, লিভারে চর্বি জমে। বেশিরভাগ লোকের লিভারে চর্বি জমে কেন? অনেক কারণ। ডাক্তাররা বলছে বিশেষ বিশেষ দুটো কারণ। এক নাম্বার, রেড মিট বেশি খেলে, লাল মাংস বেশি খেলে আর তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আমার আল্লাহ জানেন আমার বান্দারা পৃথিবীতে হালাল প্রাণীর খাবার খেয়ে, হালাল প্রাণীর গোস্ত খেতে গিয়ে ও লিভারে চর্বি জমে যাবে। এজন্য আল্লাহ পাক ও লিভারের চর্বি কমানোর জন্য পৃথিবীতে আল্লাহ দুটো খাবার তৈরি করে দিয়েছে। এক নাম্বার পেঁপে, দু নাম্বার পাতি লেবু। কিছু বুঝতে পারছেন ওয়াজ? চার নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি। নবীজি বলেছেন সারাদিনে বেশি পানি পান করবে। ডাক্তার বলছে সারাদিনে 3 থেকে 6 লিটার পানি পান করবে। সারাদিনে কত লিটার পানি পান করেন আপনারা? সারাদিনে 3 গ্লাস পানি খায়। সকালবেলা এক গ্লাস, দুপুরে ভাত খাওয়ার পরে এক গ্লাস, রাতে খাওয়ার পরে এক গ্লাস, আর সারাদিন পান, তেরেঙ্গা, খৈনি, গুটকা আর চা। ঠিক না বেঠিক? একদম বাস্তব কথা বলছি। চলো এবার আসছি। আল্লাহ বলছে তো দেহের মধ্যে আমি আল্লাহ 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? 9টা ছিদ্র। কি কি? দুই চোখ, ভালো করে দেখে নিন, শিখে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, কটা হলো? 6টা। একটা গাল, কটা হলো? সামনে পেছনে, কটা হলো? এই 9টা ছিদ্র, এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে নিই। এই আস্তে, এই কেড়ে চালাই না, বন্ধ কর, চুপ চুপ। খুব গুরুত্বপূর্ণ আলোচনা বাপ, আমি বলেছিলাম না সকালবেলা গিয়ে বুঝবেন আলোচনাটা কি, শুনে নিন। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়।